নমস্কার, আজকের rashifal। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আজকের দিনটি সকলের খুব ভালোভাবে কাটুক। আজ ছয়ই জুন বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। চলুন দেখে নিই আজকের দিনটি আপনার কেমন যাবে। মেষ রাশি, শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি, যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। মানুষের সেবায় শান্তি লাভ। আয়ের পথে বাধা দেখতে পাবেন। পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে থাকতে পারেন। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও তেমন লাভ হবে না। শুভ সংখ্যা ঊনসত্তর, শুভ দিক পূর্ব, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। অসুস্থতার হাত থেকে রেহাই পেতেই পারেন। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। সপরিবারে ভ্রমণ নিয়ে চিন্তা। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। আর্থিক সাফল্য পেতে খুব কষ্ট করতে হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে ওঠার আনন্দ। জীবিকার জন্য পরিশ্রম বাড়তে পারে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক পশ্চিম, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো যাবে না। বাড়িতে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। ঘরে বাইরে সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে, সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক পশ্চিম, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।
কর্কট রাশি, কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসার চাপ নিয়ে চিন্তা। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হতে পারে। কর্মস্থানে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। আর্থিক ক্ষেত্রে রীতিমতো ভালো থাকবে। পরিবারের সমস্যা বাড়লে সকলকে বোঝার চেষ্টা করুন। সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঞ্চান্ন, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে অবনতি। কোনো বিশেষ আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন। বিপদের যোগ রয়েছে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। রক্তচাপ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ ঘটতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। আয় ক্ষেত্র ভালো, আপনি লোককে অর্থ সাহায্য করতে পারেন। পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। সম্পর্ক নিয়ে সারাদিন আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্র খুব আনন্দে কাটবে। শুভ সংখ্যা পঁচাত্তর, শুভ দিক পূর্ব, শুভরত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ রয়েছে। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। আর্থিক চাপের কারণে উত্তেজনা বাড়তে পারে। বাইরের লোকের জন্য পরিবারে বিবাদ। সম্পর্ক ক্ষেত্রে সারাদিন খুব আনন্দে কাটবে। জীবিকা ভাগ্য খুব খারাপ। পরিবর্তনের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।
তুলা রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের বিষয়ে খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। আর্থিক উন্নতির জন্য শত চেষ্টা করেও লাভ হবে না। পারিবারিক জীবন ভালো কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর যেতে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। প্রতিভা বিকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি। আয়ের ক্ষেত্র ভালো থাকায় আনন্দ লাভ। পারিবারিক জীবন ভালো যাবে না। বাইরের লোকের জন্য প্রেমের সম্পর্কে চির ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে দিনটি শুভ নয়। শুভ সংখ্যা পঞ্চান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। সারাদিন নিঃসঙ্গ বোধ করবেন। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা পড়তে পারেন। প্রেমের ক্ষেত্র খুব ভালো, শুভপ্রদ। বাড়িতে অতিথি সমাগমে চিন্তা বৃদ্ধি। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ। অপ্রিয় সত্য কথা বলায় বিপত্তি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ, মাথা ঠান্ডা রাখতে হবে। পারিবারিক জীবন খুব আনন্দে কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে কষ্ট খুব করতে হতে পারে। শুভ সংখ্যা ছেচল্লিশ, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো। সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি করে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ। অকারণে কোনো আত্মীয়র সঙ্গে ঝগড়া হতে পারে।
মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা। স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে। আয়ের পথ শুভ সুগম থাকবে। স্ত্রীর জন্য পরিবারে কোনো বিভ্রাট হতে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো। পেশার ক্ষেত্রে শ্রমের মাত্রা বাড়লেও আয় বাড়বে না। শুভ সংখ্যা একত্রিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধু প্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্ত্রীর মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাছে গর্বিত হবেন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবারে কারোর জন্য মনোকষ্ট। বাড়ির থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে। ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা উনপঞ্চাশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষায় পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয় সমাবেশ হবে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো। আয়ের বেশিরভাগ পথেই বাধা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ভাগ্য ভালো, উন্নতির চেষ্টা করুন। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন পিতমুক্তা, শুভ রং হলুদ। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের চরণে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানাই এবং সকলের উপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বর্ষিত হোক এবং তার আশীর্বাদে আজকের দিনটি সকলের শুভ হোক, এই প্রার্থনা ও কামনা করি। আর সকলের কাছে একটাই প্রার্থনা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর একটু যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধু বান্ধব এবং অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন যা যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। জ্যোতিষশাস্ত্র সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তার যথাযথ উত্তর দেবার চেষ্টা করব। পুনরায় প্রার্থনা করি আজকের দিনটি আপনার ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।